করেছি। আমরা প্রথমেই ওনার স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছি এবং উনি সুস্থ হয়ে দেশে ফিরে এসেছেন, এই জন্য আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া আদায় করেছি। বেশ কিছুটা সময় ধরে ওনার সাথে আলোচনা হয়েছে। আমাদের আসার মূল উদ্দেশ্য ছিল মহামান্য রাষ্ট্রপতিকে আসন্ন নির্বাচন বিষয়ে আমাদের যে প্রস্তুতি গৃহীত হয়েছে সেটা অবহিত করা। আমরা মহামান্য রাষ্ট্রপতিকে আমাদের সার্বিক প্রস্তুতি সম্পর্কে অবহিত করেছেন, উনি শুনেছেন, সন্তুষ্ট হয়েছেন। মহামান্য রাষ্ট্রপতি আশা ব্যক্ত করেছেন যে আসন্ন নির্বাচন অবাধ, নিরপেক্ষ, সুন্দর, সুষ্ঠু হবে, সুশৃঙ্খলভাবে হবে। এ ব্যাপারে ওনার যে সহযোগিতার যদি প্রয়োজন হয় সেটা উনি আশ্বাস দিয়েছেন। আমরাও বলেছি যে আমরাও প্রয়োজনে আপনার সহযোগিতা, সাহায্য আমরা কামনা করব। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অবাধ নির্বাচনের স্বার্থে যে কোনো রকমের সাহায্য সহযোগিতা দিতে তিনি সদা প্রস্তুত থাকবেন। তিনি বলেছেন যে গণতান্ত্রিক যে ধারাবাহিকতা, সাংবিধানিক যে ধারাবাহিকতা, এটাকে যে কোনো মূল্যে অব্যাহত রাখতে হবে। আমরা ওনাকে জানিয়েছি যে আমরা নির্বাচন কমিশন আমাদের উপর সাংবিধানিকভাবে যে দায়িত্ব আরোপিত হয়েছে এবং সেখানে যে বাধ্যবাধকতা রয়েছে, আমরা সেই অনুযায়ী নির্ধারিত সময়ে নির্ধারিত পদ্ধতিতে আমরা নির্বাচন অনুষ্ঠান করতে বদ্ধপরিকর। আমরা ওনাকে বলেছি সে বিষয়ে আমরা সকল রাজনৈতিক দল, সরকার এবং জনগণের সহযোগিতা নিরবচ্ছিন্নভাবে কামনা করে যাচ্ছি। আমরা ওনাকে আশ্বস্ত করেছি যে আমরা আশাবাদী যে আমরা সকলের সহযোগিতায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সাংবিধানিক যে বাধ্যবাধকতা আছে ওর আলোকে যথাসময়ে নিষ্পন্ন করতে সমর্থ হব।
সম্ভাব্য সময়সূচি নিয়ে তো ইস্যু বলেছেন আপনারা।
সম্ভাব্য সময়সূচি ওনাকে আমরা জানিয়েছি যে নির্বাচন অত্যাসন্ন এবং শেষ যে সময়টা উনিও জানেন যে যে কোনো মূল্যে আমাদেরকে যে সময়সীমা যেটা 29শে জানুয়ারি ওর আগেই করতে হবে।
জানুয়ারি।
আমরা জানিয়েছি, আমরা এখনও পুরোপুরি সিদ্ধান্ত নিইনি। আমরা আজকে ওনার সাথে সাক্ষাৎ করে গেলাম, মত বিনিময় করে গেছি। আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য সময়সূচিটা নির্ধারণ।
তফসিল কি এই 15 তারিখের পরে হচ্ছে না আগে হচ্ছে?
আমরা এটার ব্যাপারে এখনো সিদ্ধান্ত নিইনি।
স্যার, প্রথমার্ধই কি হবে স্যার?
আমরা তো বলেছি, আমরা যেটা বলেছি যে তফসিল আমরা দ্রুত আমরা তফসিল ঘোষণা করব, কারণ সময় হয়ে গেছে।
প্রথমার্ধই যেটা বলছিলেন আপনারা।
আর নির্বাচনের ব্যাপারে আপনারা জানেন, আমরা বলেছি প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে, যেটা আমরা এখনও ওই অবস্থায় আছি। তবে আমরা এটাকে বসে চূড়ান্ত যখনই করব আপনাদেরকে অবহিত করব। কমিশন সবাই সেটা নির্ধারিত হবে।
স্যার, ভোটের মাঠে রাজনৈতিক বাস্তবতা নিয়ে কি মহামান্যর সাথে কোনো কথা হয়েছে?
কিসে?
রাজনৈতিক যে বাস্তবতা, আজও তো অবরোধ চলছে, আপনাদের তফসিল দিতে হবে।
যে কর্মসূচি চলছে,
না, ওটা নিয়ে আমাদের তেমন আলোচনা হ্যাঁ, আমরা শুধু আমাদের কথা বলেছি এবং আমরা প্রত্যাশা ব্যক্ত করেছি যে শান্তিপূর্ণ পরিবেশে যাতে নির্বাচন হয় সেই বিষয়ে যেন সকলে সহযোগিতা করেন।
স্যার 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 আরেকটা,
কোন সংলাপের কথা নিয়ে আলোচনা হয়েছে কিনা?
না,
জি স্যার, আরেকটা প্রশ্ন, আজকে বের হলে তফসিল দিয়ে দিবেন আর কদিন পর।
জি বলেন, আরেকটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন বলেন।
স্যার, কদিন পর তফসিল দিয়ে দিবেন। এই বঙ্গভবন থেকে বের হলেন আপনারা ভোটের জন্য প্রস্তুত, কিন্তু সবচেয়ে বড় কথা রাজনৈতিক বিরোধিতা এখনো রয়েছে। যারা ভোট বিমুখ তাদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
না না, এই মুহূর্তে আমি আর বক্তব্য।